মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একশো প্লাসেরও বেশি আইটেম খেতে পারবেন। তো কোথায় খেতে পারবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমার এই ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি আজকে চলে আসলাম বাফেট এম্পায়ারে, যেটা লোকেশন হচ্ছে জে আর প্লাজা। ভিতরে ঢুকে এরকম একটা মনোরম পরিবেশ দেখে আমার চোখ যেন জুড়িয়ে গেল। বাহ, বাফেটের ভিতরটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর কি কি পাওয়া যায় না, চার আইটেমের স্যুপ ছিল, যেমন স্যুপ, ইভেন হচ্ছে থাই স্যুপ, ভেজিটেবল স্যুপ, আবার কর্ন স্যুপও ছিল। মানে সাতশো পঞ্চাশ টাকার বাফেটে চার আইটেমের স্যুপ, এটা তো কল্পনাই করা যায় না। আর এখানে হচ্ছে আপনার ফুচকাও পাওয়া যাবে, মানে যত খুশি তত ফুচকাও খেতে পারবেন। আর সব শেষে হচ্ছে টকটার দিকে তাকালে আপনি আপনার জিভের পানি সামলাতে পারবেন না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাল, যেটা আপনি স্টিম রাইসের সাথে খেতে পারবেন, ইভেন হচ্ছে আলগোস, যেটা আমাদের সবারই প্রিয়। আর এই কারিটা, চিকেন কারিটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে। এখানে কিন্তু বিফ আইটেমও পাওয়া যাবে। আর একটা জিনিস খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে যে ওদের বিফ আইটেমগুলো একদম ফ্রেশ ছিল, কোনো হাড় বা চর্বি দিয়ে ভরানো ছিল না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে অ্যাপিটাইজার আইটেম, যেখানে আপনি চাউমিন থেকে শুরু করে সব কিছুই পাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন চিকেন আইটেম, সবগুলো খাবারই খুব ফ্রেশ ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। চিকেন বারবিকিউ, ইভেন হচ্ছে ক্র্যাব বারবিকিউ, আপনি আনলিমিটেড খেতে পারবেন।
হ্যাঁ,
ওদের রিফিল সিস্টেমও কিন্তু খুবই ভালো। এখানে ভেজিটেবল থেকে শুরু করে রাইস আইটেমও ছিল দুই পদের,
রাইসগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে আপনারা কিন্তু মোমো পাচ্ছেন। আর যারা মোমো লাভার আছেন তারা জলদি করে এই বাফেটে চলে আসেন। তো এইখানে এত আইটেম ছিল যেটা আমি গুনেও শেষ করতে পারছিলাম না। এখানে রয়েছে চিকেন বারবিকিউ থেকে শুরু করে চিকেন ফ্রাই, বিভিন্ন পদের ভর্তা, যেটা আপনি স্টিম রাইস দিয়েও খেতে পারেন। আমি যেহেতু বুফে গিয়েছি, আমি আর ভর্তাগুলো হচ্ছে ট্রাই করা হয়নি আমার, কারণ বুফে তো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে গিয়েছি ভর্তা খাওয়ার জন্য না, তাই না? ইচ্ছা মতো বিফ খাবো। তো আমি আস্তে আস্তে সব কিছু দেখার পর মানে খাবারগুলো আমার কাছে দেখেই মানে একদম চোখের শান্তি, তো একটু একটু করে আমি সব কিছু নিচ্ছিলাম। স্যুপের থাই স্যুপটাই নিয়েছিলাম, কারণ আমি মানে কোনো বাফেটে গেলে হচ্ছে থাই স্যুপটাই আমার ভালো লাগে, অন্য কোনো স্যুপ না। তো এখানে আমি একটা একটা করে সব কিছু নিয়ে নিচ্ছিলাম। একটু পরপর যখনই খাবার নিতে যাচ্ছিলাম আমার কোনো প্রবলেমই হয়নি, কারণ এখানে শেষ হওয়ার সাথে সাথেই হচ্ছে তারা রিফিল, আর খাবার শেষ হয়ে যাবে এরকম কোনো প্যারা নেই। এটা একটা ভালো দিক বাফেটের। তো আমি এইখানে আপনাদেরকে দেখাচ্ছি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দুই টাইপের বিরিয়ানি কিন্তু আপনারা এই বাফেটে পেয়ে যাবেন। মাটন বিরিয়ানিটা হচ্ছে সচরাচর সব বাফেটে পাওয়া যায় না, আর গেলেও কিন্তু একটু বেশি প্রাইস। তবে সাতশো পঞ্চাশ টাকায় আমার কাছে মানে অ্যাভারেজ মনে হয়েছে যে অ্যাভারেজ প্রাইস। তো এখানে আমরা দেখলাম কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, ডরিফিশ কি ছিল না, ও মাই গড! আমি তো অক্টোপাসে খুবই ভয় পাচ্ছিলাম। দেখেন আমার জামাই আমাকে টেনে হিসড়ে দেন হচ্ছে অক্টোপাস নেওয়া হলো প্লেটে, বাট আমি অক্টোপাস একদমই খাই না। তো এখানে আমি হচ্ছে খাবার নিয়ে প্লেট ভর্তি খাবার নিয়ে বসে পড়েছি, আর একটু একটু করে হচ্ছে আমি ডেজার্টও নিচ্ছিলাম। সবগুলো যে নিতে হবে এমন কোনো কথা নেই, আমার কাছে যেটা ভালো লেগেছে আমি কিন্তু সেটাই নিয়েছি। কারণ বাফেটে গেলে এই একটা সুবিধা, আপনার যেটা ভালো লাগবে ওইটা আপনি মন মতো খেতে পারবেন। তো আমি কেটে খাবারগুলো নিয়ে নিয়েছিলাম একটু একটু করে। আর এখানে অনেক টাইপের ডেজার্ট ছিল, আপনারা যারা ডেজার্ট লাভার তারা কিন্তু অনায়াসে এই বাফেটটা ট্রাই করতে পারেন। আর এদিকে হচ্ছে বাপ ছেলে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে তারা। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আমার এই বাফেটটা অনেক ভালো লেগেছে। আপনারা ওই বাফেট এম্পায়ারে যাবেন, শিওর আপনাদের কাছেও ভালো লাগবে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।